হ্যাঁ, মেঘালয় আসলে পুরাটাই পাহাড়ের মধ্যে, হ্যাঁ, কোনো সমতল জায়গা নাই, উঁচু নিচু উঁচু নিচু পাহাড়ের মধ্যেই সব। আসলে পুরাটা মেঘালয় আসলে পাহাড়ের মধ্যে বসবাস। আমরা ওনার রাস্তা ভুল করে চলে, অসম্ভব সুন্দর লাগে। দেখুন, আমরা ডাউনের দিকে যাচ্ছি, আবার ওইদিকে আপ, আপে আবার বাসা বাড়ি বিল্ডিং। হ্যাঁ, ওইদিকে বাসা বাড়ি দেখা যাচ্ছে। আবার আমরা আবার আপে উঠবো। এই খেলা আসলে মেঘালয়ের, একবার উঠবেন আর একবার নামবেন, উঁচু নিচু আঁকা বাঁকা, হ্যাঁ, পাহাড়ি রাস্তা। সো বাইকটার কি সাউন্ড রে বাবা! এইটা হচ্ছে জোয়াই রোড। আর এই রাস্তাটা অনেক সুন্দর, জোস একটি রাস্তা। আর মেঘালয়ের বাড়িঘরগুলো কিন্তু ছোটো ছোটো, দুইতলা তিনতলা, তিনতলার উপরে কোনো বাড়ি নাই আসলে, ম্যাক্সিমামই দুইতলা আর তিনতলা। আর বাড়িগুলো অনেক সুন্দর। জোয়াই, শিলচর, ক্যাশবিলাত। কোনো ব্যাংক আছে, টাকাটা তুলি। এই যে SBI ATM booth, এটা তো বাংলাদেশে আছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।